হয়েছিল সেই সম্পর্কে আপনারা সকলেই জানেন। ফারুক হাসানকে দেখতে পিজি হাসপাতালে এসেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব মাহমুদ চৌধুরী এবং আমাদের সাথে বারো দলীয় জোটের আমাদের সেলিম ভাই আছেন, আমাদের হুদা ভাই আছেন, এহসানুল হুদা ভাই। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে যে ধরনের নির্মম ঘটনা ঘটছেন, যে আসামিদেরকে গ্রেপ্তার করেছিল সরকার আন্দোলনের চাপের মুখে, পরবর্তীতে সেই সন্ত্রাসী শরীফ এবং হিল্লোল তাদেরকে গ্রেপ্তারের এগারো ঘন্টার মাথায় জামিন দেয়। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের যিনি সিইও শহীদ মুগ্ধের ভাই স্নিগ্ধ, তিনি ফারুক হাসানের কাছে এসেছিলেন এবং তিনি বলেছিলেন যে ফারুক ভাই আপনি আপোষ করে নেন, আসামিদেরকে ক্ষমা করে দেন। ফারুক হাসান বলেছিলেন যারা ভুল করে সেই ভুলের ক্ষমা করা যায়, কিন্তু তারা অপরাধ করেছে, এই অপরাধের বিচার হতে হবে। আমরা পরবর্তীতে দেখলাম যে এই ফারুক হাসানের বক্তব্যকে উপেক্ষা করে নিম্ন আদালতে এই আসামিদেরকে জামিন দেওয়া হয়েছে। গত সাত দিন ধরে ফারুক হাসান হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, আর আসামিরা ওই দিনই জামিন পেয়ে আপনারা দেখেছেন যে জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতালে সেখানে কিভাবে দুধ দিয়ে গোসল করে উল্লাস করেছে। অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কার করতে চায়, কিন্তু এই যদি হয় রাষ্ট্র সংস্কারের নমুনা, আমরা গণ অভ্যুত্থানের আগে হাসিনার বিরুদ্ধে লড়াই করে আমরা হামলা, মামলা, নির্যাতন, নিপীড়নের শিকার হয়েছি। ঠিক একইভাবে আজকেও যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এই ধরনের হামলা মামলার শিকার হয়ে তারপরে আবার বিচার না পায়, সেটি অত্যন্ত দুঃখজনক। আজকে ফারুকের মুখ থেকে কথাগুলো শুনেছেন আমাদের সকলের প্রিয় আমির খসরু মাহমুদ চৌধুরী, তিনি অত্যন্ত দুঃখ প্রকাশ করেছেন। অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কার করতে চায়, আমরা তাদেরকে সহযোগিতা করছি, কিন্তু এই আমাদের সহযোগিতা নিয়ে তারা যদি, যারা বিপ্লবে ভূমিকা রেখেছে, অভ্যুত্থানে ভূমিকা রেখেছে, সেই তারাই যদি প্রকৃত বিচার না পায়, তাহলে এই সরকার কি করে আসলে বিচার বিভাগের সংস্কার করবে, সেই প্রশ্ন আমরা করছি। একই সাথে সরকারের কাছে আমরা প্রশ্ন তুলছি, কিভাবে এই আসামিরা জামিন পেল, কোন রাঘব বোয়াল এর পিছনে রয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র জনাব সারজিসের নাম এসেছে যে ওই প্রোগ্রাম বানচাল করার জন্য তিনি ইন্ধন জুগিয়েছেন। এই অভিযোগ আমরা করি নাই, জাতীয় বিপ্লবী পরিষদের যারা আয়োজক ছিল তারা করেছে, এবং ফারুক হাসানের উপর যারা হামলা চালিয়েছে তারাও কিন্তু আহত দাবি করছে। এরা আহত না, এরা আহত লীগ।
আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করছি। একই সাথে যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করতে হবে। যে দুজনকে জামিন দেওয়া হয়েছে, কেন জামিন দেওয়া হলো আমরা সেটি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জানতে চাই এবং বাকি আসামিদেরকে এখনো কেন গ্রেপ্তার করা হলো না? আমরা শাহবাগ থানায় মামলা করেছিলাম, কেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না? এর পিছনে সরকারের কোনো পক্ষ বা মহল জড়িত কিনা? আমরা ওই সময় অন্তর্বর্তীকালীন সরকারের দুজন উপদেষ্টার সহযোগিতা পেয়েছিলাম। একজন হলেন জনাব আসিফ মাহমুদ আর একজন শারমিন মুর্শিদ। তারা আমাদেরকে সহযোগিতা করেছিলেন যাতে করে আসামিদেরকে গ্রেপ্তার করা হয়। এই দুজন স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছিলেন, তাদের সাথে পরবর্তীতে যোগাযোগ করেছি। তারাও হতাশ হয়েছেন যে কিভাবে এই আসামিরা জামিন পেল। সরকারের ভিতরে আসলে কয়টা গ্রুপ রয়েছে যে একটা পক্ষ গ্রেপ্তার করাচ্ছে আর একটা পক্ষ জামিন করাচ্ছে। আমরা এর সবকিছুর জবাব চাই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। আমাদের এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন জনাব আবির খসরু চৌধুরী।
একটু নামায় দাও না, তাহলেই তো হয়। এ ওপরে উঠলে তো বন্ধ হয়ে যাবে, ইয়ে হয়ে যাবে।
না না
উপরে উঠলে পাবেন না তো ভাই।
উপরে উঠলে তো ইয়ে পাবেন না, তাই না?
না,
বসো, তুমি বসো, তুমি বসো,
ভাই যে ভারী বুমগুলা, এতগুলা বুম দিলে
হ্যাঁ ভাই, ওকে
দাও।
একটু সাইলেন্ট থাকে, সাইলেন্ট।
ঠিক আছে।
আস্তে
আমি গণ
আস্তে, পায়ে ব্যথা পাবে তো।
গণ গণ অধিকার পরিষদের সিনিয়র সভাপতি, সিনিয়র গণ অধিকার পরিষদের সিনিয়র সহ সভাপতি ফারুক হাসানের উপর আক্রমণের আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা আশা করেছিলাম যে বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা সকলে আজকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
এটা একটা পড়ে গেছে। আবার এই তুমি একটু নামায় দাও তাহলেই হবে। হ্যাঁ, thank you.
এখানে আপনি রাজনীতি বলেন, রাষ্ট্র পরিচালনা বলেন, যেটাই বলেন, সবকিছু হতে হবে একটি শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশে হতে হবে এবং এটার জন্যই
দাও আমাকে দাও। তুমি একটু নিচে নামাও তাহলে তুমি হাত ইয়ে, হ্যাঁ বাস।
এটার জন্যই কিন্তু আমরা গত ষোলো বছর ধরে লড়ি। এটার জন্যই আমরা আমাদের হাজার হাজার নেতা কর্মী প্রাণ দিয়েছি গত ষোলো বছর ধরে। এটার জন্য আমাদের গুম নেতা কর্মীরা গুম হয়েছে, খুন হয়েছে, পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করেছে, জেলে চিকিৎসা থেকে বঞ্চিত হয়ে মৃত্যুবরণ করেছে, তাদের ব্যবসা হারিয়েছে, চাকরি হারিয়েছে, বাড়িঘর হারিয়েছে, সম্পদ হারিয়েছে। এটা একটা বড় ইতিহাস গত পনেরো ষোলো বছর। সুতরাং এখন তার ত্যাগের মাধ্যমে আমাদের জুলাই অগস্টে সেখানেও সমগ্র সমস্ত জাতি ঐক্যবদ্ধভাবে কিন্তু স্বৈরাচার ফ্যাসিস্টকে পরাজিত করেছে, সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা। সেখানেও আমাদের বিএনপি এবং আমরা যারা আমাদের যুগপৎ আমাদের যুগপৎ আন্দোলনে যারা প্রায় পঞ্চাশের কাছাকাছি দল, আমরা আমরা ঐক্যবদ্ধভাবে লড়েছি। আমাদের হিসাবে বিএনপির চারশোর অধিক আমাদের নেতাকর্মী মৃত্যুবরণ করেছে জুলাই অগস্টেও। এর আগে তো শত শত হাজার হাজার ষাট সত্তর লক্ষ বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে।
চারশো বাইশ জন।
তারা সকলে আজকে নিয়মিত কোর্টে যাতায়াত করতে হচ্ছে। সুতরাং এত বড় স্যাক্রিফাইসের পরে যখন আমরা একটা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়েছি, সেখানে এই ধরনের ঘটনা ঘটলে সেটা অত্যন্ত ধরনের ঘটনা বহু ঘটেছে, প্রতিনিয়ত ঘটছে, কিন্তু সেটা বিচারহীনতায় ভুগেছে। তা আজকে দেখছি এতদিন পরে এসে এত বড় ত্যাগের পরও আবারও একটা বিচারহীনতার প্রবণতা এখানে দেখা যাচ্ছে। এবং এই বিচারহীনতার প্রবণতা একটা জিনিস সামনে তুলে আনছে, সেটা হচ্ছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার একটা প্রশ্ন এখানে চলে আসে। যদি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যদি কাউকে রাজনীতি করতে হয়, কাউকে রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে হয়, কারোর জন্য যদি সেই সুবিধা সৃষ্টি করতে হয়, তাহলে তো শেখ হাসিনা যাওয়ার দরকার ছিল না, শেখ হাসিনাকে বিদায় করার দরকার ছিল। তাকে বিদায় করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আজকে একটা লেভেল প্লেইং ফিল্ড হবে, আর যারা সবার জন্য রাজনীতি উন্মুক্ত থাকবে, সবাই অংশগ্রহণ করবে, জনগণের কাছে যাবে, জনগণ যাদেরকে নির্বাচিত করবে তারা সংসদে যাবে, সরকারে যাবে, তারা দেশের মানুষের ম্যান্ডেট নিয়ে দেশের মানুষ কি পরিবর্তন চায়, কি সংস্কার চায় সেটা পূরণ করবে। এটাই তো রাজনীতি, এটাই তো গণতন্ত্র। এর বাইরে যাওয়ার তো কোনো সুযোগ নেই। কিন্তু এর বাইরে গিয়ে যারা নতুনভাবে খেলাধুলা শুরু করছে, যারা পৃষ্ঠপোষকতায় এই ধরনের খেলাধুলা শুরু করেছে, তাদের প্রতি আমার অনুরোধ, এখনো সময় আছে, সঠিক রাজনীতি, একটা লেভেল প্লেইং ফিল্ড এবং একটি শান্তিপূর্ণ, একে অপরের প্রতি শ্রদ্ধা রেখে, সম্মান রেখে আমরা যাতে আগামী দিনের রাজনীতি করতে পারি, এটাই বাংলাদেশের মানুষের প্রত্যাশা। আমরা সবাই মিলে এদিকে এগিয়ে যাই। সবাইকে ধন্যবাদ।
এটা কি বিচ্ছিন্ন ঘটনা মনে করেন নাকি পরিকল্পিত ষড়যন্ত্র, যেখানে মাইনাস টু ফর্মুলার কথাও বারবার উঠে আসছে?
ধন্যবাদ।
মাইনাস টু মাইনাস টু থেকে তো কেউ কেউ স্বপ্ন দেখতেই পারে। আগেও মাইনাস টু স্বপ্ন দেখেছেন, আবার মাইনাস ওয়ানের স্বপ্ন দেখেছেন। এটা হচ্ছে ইংরেজিতে বলে উইশফুল থিঙ্কিং, এটা একটা আপনার আশা।
থিঙ্কিং।
হ্যাঁ, বাংলাদেশ তো সে জায়গায় নাই যেখানে আগে তাদের দখলে রেখেও সেটা করতে পারে। আজকে তো ভিন্ন বাংলাদেশে আমরা আছি। বললাম না, এত ত্যাগের পরে আমরা কিন্তু এখানে এসেছি। আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মী গুম, খুন, হত্যা, মিথ্যা মামলা সবকিছু ত্যাগ করে আজকে যেখানে আমরা এসে দাঁড়িয়েছি, এবং এই লোকগুলো কিন্তু খাঁটি সোনায় পরিণত হয়েছে এই যুদ্ধের মাধ্যমে, এই ত্যাগের মাধ্যমে। তো এদের সামনে যদি এসে কেউ এই ধরনের কথা বলে, তারা তো স্বর্গরাজ্যে বসবাস করছে, এর বাইরে তো আবার কিছু আর বলার নেই। সুতরাং সেখান থেকে বেরিয়ে আসুন। আমি একটু আগে যেটা বলেছি, রাজনীতি করতে চাইলে আপনি পরস্পরের প্রতি সম্মান বোধ রেখে, পরমতে আরেকজনের মতকে রেসপেক্ট করে, সহিষ্ণুতা রেসপেক্ট করতে হবে, সহিষ্ণুতা আরেকজনের মতকে রেসপেক্ট করতে হবে।
পরমত সহিষ্ণুতা।
সেটি আগামী দিনের রাজনীতি আমরা চাই বাংলাদেশ।
মিস্টার খসরু,
এবং জনগণের হচ্ছে জনগণের হচ্ছে শেষ কথা। আমরা কিছু লোক এখানে বসে কিছু সিদ্ধান্ত নিয়ে দেশ চলবে না, জনগণের সিদ্ধান্ত নিয়ে দেশ চলবে। জনগণের মালিকানার জন্য আমরা যুদ্ধ করেছি না, তার মালিকানা ফিরিয়ে দিয়ে তাদের সিদ্ধান্ত নিয়ে দেশ চলতে হবে। ধন্যবাদ।
গত পঞ্চাশ বছরের রাজনৈতিক নেতা
আচ্ছা, ওই ফারুক ফারুক প্রেস ব্রিফিং এ বক্তব্য রাখবে। ফারুক একটু সেট আপটা রাখেন, এইভাবে রাখেন। সেলিম ভাই থাকেন, আপনারা থাকেন, থাকেন আপনারা।
এ বুমগুলা কেউ একটু ধরেন তো ভাই।
সেট আপটা রাখেন, সেট আপটা রাখেন, সেট আপটা রাখেন,
আমার ওয়ারলেস আমারটা পাইছি আমি, আমার আরেকটা ওয়ারলেস আছে ভাই।
সেট আপটা রাখেন,
আচ্ছা, তাইলে হচ্ছে ভাই উনি তো
সেট আপটা রাখেন।
ভাই আর একটা ধরবো না ভাই, বুম ধরেন তো ভাই। এ বুম কার, বুম কার?
না, ওইটা বলছি আমি।
আপনার যদি
দিয়ে দাও, দিয়ে দাও,
বুম কম করে দেন ভাই।
সময় দিতে হবে না, এই কমে দিয়ে চলবে। হ্যাঁ,
এই এটা ধরো, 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 যমুনাটা ধরো, যমুনা ধরো।
প্রশ্নটা কি? আমি বলছি পৃষ্ঠপোষকতা হয়ে থাকে, কারণ মানুষের মধ্যে যদি এই ধরনের ধারণা জন্মে যায় যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এই কাজগুলো হচ্ছে, কারণ কেউ রাজনীতি করতে চায় সেটা সকলকে তো welcome. আমরা তো বলছি রাজনীতি সকলের জন্য, যে যেটার জন্য আমরা ষোলো বছর ধরে লড়েছি যে সকলে উন্মুক্তভাবে রাজনীতি করতে পারে। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যে রাজনীতি দেখেছি বিগত দিনে, সেই রাজনীতি আমরা দেখতে চাচ্ছি না।
ওকে, রাখেন, ফারুক হাসান কথা বলবে। ফারুক,
টেবিল চেয়ার দেওয়া যাচ্ছে।
এই টেবিলটা নিয়ে এসো, যাও।
ধরেন তো ভাই, কি আছে কেউ ধরেন। আমার ব্যাগ কই? জীবন আমার ফোন রাখেন রাখেন, নেন তো ভাই, নিয়ে নিয়ে আসতে।
এই টেবিলটা নিয়ে আসো।
ভাই আপনি একটু সাইড দেন ভাই,
এই টেবিলটা দাও, এই টেবিল কই? এদিক দাও, সামনে দাও।
ফারুক কি দাঁড়াইতে পারবে না তো?
উনাকে একটু পেছনে দেন, একটু পেছনে দেন।
না, দাঁড়াতে লাগবে না, নিচে নিচে করো, নিচে করো।
এই যে বোম রাখেন, এই তো এতক্ষণে বুদ্ধি পাইছে।
পেছনে পারো,
আরে ভাই, আরে পুরো দিয়ে নাকি
দাও, ছাড়ো, আমি দিচ্ছি।
এই একটা চেয়ার নিয়ে এসো, কালো চেয়ার নিয়ে এসো, কালো চেয়ার নিয়ে এসো, যাও চেয়ার নিয়ে এসো।
ও টুলগুলো নিয়ে আসলেই হবে, না এই টুল আছে না, টুলগুলো নিয়ে আসো, দাঁড়াও, টুল নিয়ে আসো।
যাও বসলে ভালো হবে।
হ্যাঁ, বসলে ভালো হবে, এই লেভেলে চলে যাই। নীল টুলগুলো নিয়ে আসো না,
যাও তুমি দুজন দুজন চেয়ার নিয়ে এসো, দুজন নিয়ে এসো, একজন পারবে না, যাও তুমি যাও,
নীল টুলটা নিয়ে আসো।
টুলগুলো আছে, টুলগুলো সমান।
নিয়ে এসো।
আনো, দাঁড়াও, তুমি আরেকটু মাঝখানে চলে যাও, এটার মাঝখানে।
এই তোমরা পিছাও, তোমাদের আর লাগবে না, যাও তোমরা সব
দাঁড়াও দাঁড়াও, উপরে দিয়ে দাও ভাই,
আর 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 ভাই একটা চেয়ার, কালো চেয়ার আছে, কালো চেয়ার সেলিম ভাই একটা চেয়ার দাও।
একটা দাও।
আচ্ছা এবার আগে এটা এটা তোমরা পিছিয়ে যাও, সব পিছিয়ে যাও।
সরে গেলে সবাই করতে পারে তো।
এবার সবাই পিছিয়ে যান। আরিফ পিছাও, এভাবে বসার দরকার নেই। আরিফ এইভাবে বসো না, হ্যাঁ আপনি বসো, এরকম কোন ব্যাপার, সিনিয়র নেতাদের সঙ্গে তোমরা বসো। এই পিছাও, সব পিছাও। আচ্ছা এই তোমরা পিছাও, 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 সবাই পিছাও ভাই।
দিতে হবে তো।
যান না, আপনি পেছনে যান না একটু,
না, একটু ওইখানে দাঁড়ান।
সাংবাদিক সাংবাদিক
আচ্ছা, আপনারা কি রেডি হয়েছেন? এই প্লিজ, এই পাশটা পাচ্ছে না, একটু পিছাইতে হবে। আপু প্লিজ এই পাশটা আপনি প্লিজ ওইখানে থাকেন।
দিকে করেন না আপনি, তাহলে সমস্যাটা কোথায়?
ওই যে চেয়ার, চেয়ারের চেয়ারের পিছন থেকে নেওয়া সম্ভব ভাই?
সম্ভব তো অবশ্যই।
আচ্ছা,
আচ্ছা চেয়ারগুলো পিছে যাবে, চেয়ারগুলো পিছে যাবে, হালকা চেয়ার পিছে যাবে।
এখানে দাঁড়ান আপনি, এই যে ওনাকে সরাই দেন না আপনি, তাহলেই তো হয়। আপনি এখানে দাঁড়ান।
দিয়েছে
হ্যাঁ একটু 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 দাঁড়ান, একটু একটু বের করে নিই যে আমাদের জামিনের ইয়েটা, জামিনের যদি বলা হয়
এখানে নেট পাবে না, অনেক লোকজন না, অনেক লোকজন নেট পাবে না,
সবগুলো নেট চলতেছে না।
আচ্ছা
এটা থাকবে
না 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 ওটা লাগবে, ইম্পর্টেন্ট, ওটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা সাংবাদিক ভাইরা আপনারা রেডি? আচ্ছা, আজকে আমাদের গণ অধিকার পরিষদ সিনিয়র সভাপতি ফারুক হাসানকে দেখতে এসেছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী এবং বারো দলীয় জোটের মুখপাত্র
মুখপাত্র
শাহাদাত
শাহাদাত হোসেন সেলিম, সমন্বয়ক সৈয়দ
সমন্বয়।
এখন।
এহসানুল হুদা সহ নেতৃবৃন্দরা এসেছিলেন। ইতিমধ্যে আমির খসরু মাহমুদ চৌধুরী ফারুক হাসানের উপর হামলা ঘটেছে, এই হামলার বিচার দাবি করেছেন এবং একই সাথে তিনি তীব্র নিন্দা জানিয়েছেন। এর আগে যখন করে আসামিদের গ্রেপ্তার করার কারণে সরকারকে ধন্যবাদ জানিয়েছিলাম, আমরা সেই প্রেমিং করার পরেই আমরা খবর পেয়েছিলাম যে আসামিরা জামিন পেয়েছে। দেখেন, আমরা শাহবাগ থানায় যে সকল ধারায় মামলা করেছিলাম, ছাব্বিশ, তিনশো সাত ও তিনশো উনআশি, এই ধারাগুলো অজামিনযোগ্য। অ্যাটেম্প টু মার্ডার এই মামলায় নিম্ন আদালত জামিন দিতে পারে না। যে ধারাগুলোই মামলা দেওয়া হয়েছিল সেই ধারাগুলো যদি এই সরকার বা আদালত মানত, তাহলে কোনো বিচারক তাদেরকে জামিন দিতে পারে না। সহযোগিতা করেছিলেন একজন জনাব আসিফ মাহমুদ আর একজন শারমিন মুর্শিদ। ওই দিনকেই তাদের দুজনের নাম মেনশন করে আমরা সরকারকে ধন্যবাদ জানিয়েছিলাম। পরবর্তীতে এই আসামিরা জামিন পাওয়ার পরে আমরা তাদের সাথে কথা বলেছি, তারাও অত্যন্ত হতাশ হয়েছেন এবং বেদনা প্রকাশ করেছেন যে কিভাবে এই আসামিরা জামিন পেল। এই সাত দিন ধরে ফারুক হাসান হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তার পায়ে ব্যান্ডেজ করা হয়েছে, সেখানে লিগামেন্ট ছিঁড়ে গিয়েছে। এটি অত্যন্ত দুঃখজনক। ফারুক হাসান হাসপাতালের বিছানায় লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার কারণে কাতরাচ্ছে। তার কপালে দেখতে পাচ্ছেন সেখানে পাঁচটি সেলাই লেগেছে, টিপ ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল, অর্থাৎ কোপ দেওয়া হয়েছিল। ফারুক হাসান সাত দিন হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, অথচ এই সরকার রাষ্ট্র সংস্কার করতে চায়, বিচার বিভাগকে স্বাধীন করতে চায়, কিন্তু আসামিদেরকে সাত দিনও গ্রেপ্তার করতে পারল না। আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি, যেখানে সরকারের উচ্চ পর্যায় থেকে আমাদেরকে সহযোগিতা, এর থেকে বড় উচ্চ পর্যায়ে রয়েছেন যারা আসলে অজামিনযোগ্য এইভাবে আসামিদেরকে জামিন করিয়েছেন। আমরা ওই বিচারকের বা ওই জজের আমরা পদত্যাগ দাবি করছি এবং একই সাথে হুঁশিয়ারি উচ্চারণ করছি, আপনার আসামিদেরকে জামিন দিয়েছে সেই সন্ত্রাসী এবং শরীফ, এরা আওয়ামী লীগের। আপনারা জানেন যে গণ অভ্যুত্থানের সময় দুইটা পক্ষ আহত হয়, একটা গণ অভ্যুত্থানের পক্ষ, এখানে সেলিম ভাই, হুদা ভাই, ফারুক যারা রয়েছে, আমরা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, আর ছাত্রলীগ আওয়ামী পান্ডারা ছিল গণ অভ্যুত্থানের বিপক্ষের শক্তি। তারাও কিন্তু আহত, এই দাবি করছে তারা। এরা আহত না, এরা আহত লীগ। যে বিচারক এই আহত লীগের জামিন দিয়েছে, আমরা তাদের পদত্যাগ দাবি করছি এবং একই সাথে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করছি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই আসামিদেরকে গ্রেপ্তার করতে হবে।
বরখাস্ত
এরা কোনো আহত না, এরা এতটাই মনুষ্যত্বহীন, জামিন পাওয়ার পরে এরা দুধ দিয়ে গোসল করেছে। দেখেন, আমরা ছাত্রলীগ যুবলীগের আচরণ দেখেছি, তারাও এইভাবে দুধ দিয়ে গোসল করত অন্যায় করার পরে, অপরাধ করার পরে। সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেই আপনারা জানেন যে একশো শিক্ষার্থীকে ধর্ষণ করেছিল, নারী শিক্ষার্থীকে, সেই সেঞ্চুরি মানিক, সেও কিন্তু প্রত্যেকটা ধর্ষণের পরে যখন শতক পূর্ণ হলো, সে কিন্তু দুধ দিয়ে গোসল করেছিল।
মানিক।
সেই আওয়ামী লীগের চরিত্রের সাথে আমরা এদের চরিত্রের মিল খুঁজে পাচ্ছি। যিনি সেটি হলো জুলাই স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে মুগ্ধের ভাই স্নিগ্ধ ফারুক হাসানের কাছে বলেছিলেন, ফারুক ভাই আপনি এদেরকে ক্ষমা করে দেন, আপোষে আসেন। আমরা শুনেছিলাম যে আমরা আপোষে আসি বা না আসি, এই আসামিরা জামিন পাবে, অর্থাৎ আয়োজ করা হয়েছিল, ক্ষমা চাওয়া নামে মাত্র ছিল। ফারুক হাসান বলেছিল আমরা এদেরকে ক্ষমা করব না।
ভুল করলে আমি এদেরকে ক্ষমা করতাম। আপনারা ভিডিও দেখেন কিভাবে আমাকে তারা পিটিয়েছে। ফারুক হাসান এই অপরাধের বিচার দাবি করেছিল, আজকে বিচারের নামে প্রহসন শুরু করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার। ফারুক হাসান হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, তার পায়ের লিগামেন্ট, আর ওই আসামিদেরকে জামিন দেওয়া হয়েছে। ইউনূসকে আমরা বলছি যে আপনি খতিয়ে দেখুন, এবং তারা এই ধরনের জামিন দিল তাদেরকে জবাবদিহিতার সম্মান ক্ষুণ্ণ করার জন্যই, এবং আপনি যে রাষ্ট্র সংস্কার করতে চান।